এই যে এই হলো সেই tyer ভাই, ম্যাটজিলার। So hello guys, welcome back to my channel Moto Sukhen. তো আশা করি ভাই সবাই ভালো আছে, সুস্থ আছে। সো ভাই অনেক দিন পরে একটা ব্লগে আসছি, মানে এতদিন ধরে মোটো ব্লগ করতে পারছি না, কারণ ভাই আমার গোপ্রোটা নষ্ট হয়ে গেছে ভাই। এর মধ্যে আমার কাছে কোনো ক্যামেরা নেই। তো আজকে ভাবলাম যে আমার মানে টাইটেল দেখে তোমরা বুঝে, থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে ভিডিওটা কিসের ওপরে ভিডিওটা বানাচ্ছি। তো ভাবলাম কি যে টায়ারটা অনেকদিন আগে কিনে রেখেছি, তো আজকে একটা ভাই এটা লাগানোর আগে একটা ভিডিও বানিয়ে নিই, তোমাদেরকে বলে দিই ব্যাপারটা টায়ারের সম্বন্ধে, কত কী দিয়ে কিনলাম বা কীরকম tyre second hand বা নতুন, একটু যে তোমাদেরকে বলার জন্য ভাবলাম আজ একটা ব্লগ বানিয়ে নিই। তো এর জন্য একটা নিরিবিলি জায়গায় চলে আসলাম।
তাই নাকি?
তো মানে আমি প্রথমে ভেবেছিলাম যে বাড়িতে ওখানে করবো, তো ভীষণ আওয়াজ হচ্ছিলো, এর জন্য ভাই ওখানে হলো না। ওই জায়গাটা খুব শান্ত দেখতে পাচ্ছ, এর জন্য ভাই এখানেই করবো। সো দেখতে পাচ্ছ গাড়িটা নিয়ে চলে এসেছি। তো ভাই তোমাদেরকে আগে টায়ারটা দেখিয়ে দিই, মানে টায়ারে দেখতেই পাচ্ছ বিট একদমই নেই ভাই বলতেই চলে, খালি দাগগুলো আছে। টায়ারটা আমি প্রবলেমটা বুঝলাম কি করে, আর আমার যে টায়ারটা ওটা কেনা ছিল ভাই এক মাস আগে, তো আমি ভেবেছিলাম পুজোর আগে টায়ারটা লাগাবো। সো এখন টায়ারটা লাগানোর কারণ হচ্ছে ভাই গাড়িটা যখন চালাচ্ছি একদিকে ঠেলে যাচ্ছে, একদিকে টেনে হচ্ছে, আর হ্যান্ডেলটা প্রচুর টায়ার্ড লাগছে, মানে এরকম একটা প্রবলেম হয় ভাই টায়ারের বিট কেটে গেলে পরে। সো তার জন্য ভাবছি যে টায়ারটা এখন চেঞ্জ করতে হবে, কেননা হাত অতিরিক্ত ব্যথা হয়ে যাচ্ছে যখন হ্যান্ডেলটা একবার ধরে রাখা যাচ্ছে না, এমনি ভারী গাড়ি তার মধ্যে এরকম
তাই নাকি?
প্রবলেম। সো চলো তোমাদেরকে টায়ারটা আগে দেখিয়ে দিই, কী tyre কীরকম কত কী দামে কিনলাম একটু যে তোমাদেরকে দেখি। তো ভাই এই যে এই হলো সেই tyre ভাই, ম্যাটজিলার tyre, মানে কম দেখতেই পাচ্ছ ভাই ম্যাটজিলার tyre. তো ভাই তোমরা হয়তো ভাবছো অনেক ওল্ড একটা মডেলের tyre, তো ভাই সেকেন্ড হ্যান্ড পেয়ে গেছি। তো বিটগুলো দেখতে পাচ্ছ, বিট বেশ আছে বলতে গেলে, বিট ভাই কাটানো আছে, সত্যি কথা জেনুইন কথা আমি যেটা তোমাদেরকে বলি। আর ভাই এটা ভাই একশো দশের টায়ারই আছে, আর আমার এটা যেটা ছিল এটাও একশো দশের টিভিএসের tyre ছিল, এটা ম্যাটজিলার tyre. তো এই টায়ারটা মানে বড় বড় সুপার বাইক টাইকে লাগাতো। আর এটা ভাই নতুন অবস্থায় প্রাইস ছিল প্রায় সাড়ে তিন চার হাজার টাকা। তো আমার এটাও খুব একটা খারাপ ছিল না, এটা আমি গত সাত বছর ধরে টায়ারটা চালাচ্ছি। সো এই টায়ারের বিটগুলো বেশিরভাগই কাটানো আছে, তো যা কাটানো আছে এর মধ্যে আমার মনে হয় প্রায় বছরখানেক তো চলে যাবে। আর বছরখানেক গেলে ভাই একটা tyre second hand tyre যথেষ্ট। তোমরা একটা জিনিস ফলো করতে পারবা ভাই, এই মিডিলের যে tyre এই বিটগুলো আছে এগুলো ভাই একটু কাটিয়েছে, আর সাইডের বিটগুলো কাটেনি, মানে সাইডের বিটগুলো থেকে গেছে। বেশিরভাগ টায়ারে কী হয়, অনেকে টায়ারে এক লেভেলে গাড়িটা চালাতে থাকেন, তখন ভাই মিডিল দিয়ে বিটগুলো খেতে থাকে, আর সাইডের বিটগুলো অতটা খেতে পারে না, এই জন্য ভাই সাইডের বিটগুলো প্রায় থেকে গেছে আর মিডিলের বিটগুলোই কাটিয়েছে। তো তোমাদেরকে একটা কথা বলে দিই ভাই, এই tyre যদি তোমরা কিনতে চাও তো আমাদের ভাঙা লাইনের দোকান আছে, তো দোকানে গিয়ে দাদাকে বলেছিলাম, দাদা বললো অবশ্যই এরকম রকম tyre হবে, কমেও হবে, ভালো নিতে গেলে একটু দাম বেশিও হবে, তো সব রকমের tyre দাদার কাছে আছে। তো আমাকে বলেছিল কাস্টমার হলে অবশ্যই তুমি ভিডিও করলে ভাই বলে দিও, আমি তাই ভাই বলে দিলাম, কারণ এটা ভাই আমার কোনো পয়সা যাচ্ছে না, কিছু যাচ্ছে না, তার জন্য ভাই বলে দিলাম। ভাই আমার টায়ারটা নিয়েছিল ভাই আটশো টাকা।
তো আমি দুটো নিয়েছিলাম, একটা শুভর জন্য নিয়েছিলাম, শুভ tyre লাগিয়ে ফেলেছে, ওটা কেটিএম ডিউকের tyre ছিল। আর আমার ভাই ম্যাটজেলার tyre দেখতে পাচ্ছ ভাই, লুক দেখতেই পাচ্ছ ভাই, লুকটা পুরো ভাই নতুনের মতনই লুক আছে। এখন লাগানোর পরে ভাই কীরকম লুক আসে বা চালানো কেমন কমফোর্টেবল হয় সেটাও তোমাদেরকে বলবো, চালিয়ে সব কিছু করে তোমাদেরকে বলবো। তো এখন চলো ভাই যাবো দোকানে গিয়ে টায়ারটা আগে লাগাই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। ভাই টায়ারের নাম্বারটা তোমরা দেখে নিতে পারো এখানে একশো দশ সত্তর সতেরো, মানে আমাদের এনএস টু হান্ড্রেডে ভাই সামনে একশো দশ সত্তর সতেরো কোনো ব্যাপারই না লাগানো, তো
তাই নাকি?
তোমরা জানোই। আর পেছনে আর পেছনে ভাই দেড়শো অব্দি নিয়ে নেবে, এটা তো জানোই। আমার একশো চল্লিশ লাগানো আছে যেহেতু, তো পরের বার নেক্সট বার ভাবছি আমার পেছনে টায়ারটা পাল্টালে পরে আমি দেড়শো tyre লাগাবো, ইচ্ছা আছে। সিয়েটের একটা দেড়শো tyre আছে, বিটটা খুব পছন্দ, তো এখন কিছু বলবো না, যখন চেঞ্জ করবো তখন তোমাদেরকে ওই সম্বন্ধে একটা ভিডিও বানিয়ে বা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভাই এখন দোকানে যাবো, একবার তো কইছি হয়েছে।
बेताबियों के शरारे बिछे हैं, ये सावन की रिमझिम झड़ी है। कदम बेखुदी में बहकने लगे हैं, ये मदहोशियों की घड़ी है। बरसात के दिन आए मुलाकात।
তো ভাই টায়ারটার অবস্থা দেখো, ভেতরে ঝেল ছিল, এই টায়ারটা নিয়ে যাওয়া যাবে না। তো ভাই tyre লাগানো হয়ে গেছে। তো আমি ভাই রোডে গেলাম না, রোডে করতে পারছি না ভিডিওটা। তো ভাই এই রাস্তাতেই আমি কিছুটা চালাবো, হ্যান্ডেলটা কীরকম আগের মতন টানছে কি না সেটাও দেখবো। আর ভাই এখন বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ রাস্তাটা একটু দেখতে পাচ্ছ ভেজা ভেজা ভাব হয়ে গেছে। তো রাস্তায় আমি একটু ব্রেক জোরে কষে দেখবো ভাই ব্রেকটা কেমন, মানে টায়ারটা কেমন স্লিপ করে কি না, তো তোমাদেরকে এটা দেখাবো। সো এই রাস্তাতে আমি দুবার tyre মারবো।
সো ভাই তোমরা টায়ারটাকে দেখতেই পাচ্ছ ভাই, লাগানোর পরে কেমন লুক লাগছে ভাই। কাদা ছিল দেখে একটু কাদা লেগে আছে, সেরকম কোনো ব্যাপার না। টায়ারের বিটগুলো দেখছো ভাই, নিউ নিউ লাগছে, পুরো নতুন বিট লাগছে আর কি। দেখতে পাচ্ছ একটু সরু টাইপের লাগছে, মানে আগের টায়ারটা যেটা ছিল ভাই পুরো মার্কেটটা ঘেসে ঘেসেই থাকতো। তো এটাও ভাই একশো দশ, ওটাও একশো দশ, কেননা মানে ওটা লাগার কারণ হচ্ছে ওটা অনেকটা চলে চলে টায়ারটা ছেড়ে একটু থেবড়ে টাইপের গেছে। আর এটা তো জাস্ট লাগালাম, এটা কিছুদিন চললে পরে এটা থেবড়ে, দোকান থেকে বললো একটু মোটা টাইপের লাগবে, মানে মোটা মোটা হয়ে যাবে, থেবড়ে গেলে একটু চললে পরে ঠিক হয়ে যাবে। তো চলো এটুকুনি তোমাদেরকে দেখাচ্ছি, চলো আগে চালিয়ে তারপরে দেখে নিই, তারপরে কথা হচ্ছে। না ভাই মানে যতটা পেরেছি জোরে মেরেছি ব্রেকটা, চাকা স্লিপ করেনি এখনো পর্যন্ত। আর রাস্তা একটু হলেও ভেজা আছে দেখতেই পাচ্ছ। তো আমি একটু হ্যান্ডেলটা ছেড়েছিলাম, দেখলাম না এপাশ ওপাশ হচ্ছে না, মানে টায়ারটা জাস্ট আছে, মানে বছর খানিক চালানো যাবে, এর বেশি চালানো যাবে না আশা করা যাচ্ছে। সো আজকের ভিডিওটা কিছু এরকম টাইপের ছিল। তো আমি ভাই কিছুদিনের মধ্যে মোটো ব্লগে ফিরে আসছি, যে ক্যামেরাটা পেয়ে গেলেই ভাই ব্লগে বেরিয়ে আস, মোটো ব্লগে বেরিয়ে যাবো। সো আজকে ভিডিওটা এরকমই ছিল কিছু বেশ, যা তোমাদের যদি একটু ভালো লাগে তো চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও ভাই, ভিডিওটাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও ভাই। আর চলো ভাই নেক্সট ভিডিও তোমার সাথে সবার সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই হ্যাপি থাকবে, সুস্থ থাকবে, বাই।